আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সবাই আমার সঙ্গে বলুন, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায়, বলেন বলেন, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না গো আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায়। সবাই বলুন আমার সঙ্গে, যারা মদিনা যাওয়ার জন্য প্রস্তুত আছেন বা মদিনাকে যারা মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসেন, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায়। ইয়াশরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ। ইয়াশরাব নাম বুঝেন তো? মদিনার নাম, পূর্বের নাম ইয়াশরাব বা ইয়াশরিব ছিল। আমার নবী হিজরত করে মদিনায় গেলেন, তারপরে ওই ইয়াশরাব নাম পরিবর্তন করে মদিনাতুন নবী রাখা হলো। জোরে বলুন। ইয়াশরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াশরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ওগো নবীর ছোঁয়া লেগে তুমি, নবীর ছোঁয়া পেয়ে তুমি হলে সোনার মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায়। সবাই বলুন না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায়। আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। ওরে তোমার মাঝে শুয়ে আছে, তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায়।
কেন ভুলবো, কেমন করে? এই জন্যই মদিনাকে ভুলতে পারি না, কারণ মদিনা শরীফকে এই জন্য ভুলতে পারি না যে আমাদের ইমানের মূল যিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, উনি আছেন মদিনা শরীফে। জোরে বলে। হাজি পাকিস্তানের একটি মুফতি সাহেব, যিনার নাম মুফতি ইউনুস, কি নাম? মুফতি ইউনুস, ইনি হজ করতে গিয়েছিলেন। তখন হজ করতে গিয়েছিলেন যখন মক্কা মদিনায় তেলের খনি বার হয়নি, সোনার খনি বার হয়নি। হজ করে যখন মদিনা শরীফে গেলেন, দিন দুপুর বেলায় মাংস ভাত খাচ্ছেন বা মাংস রুটি খেয়ে মাংসর হাড্ডির রাস্তার দিকে ছুঁড়ে ফেললেন। খাওয়ানো জুটা হাড্ডি রাস্তার দিকে ফেলেছে। হঠাৎ করে দেখতে পাচ্ছে একটি বাচ্চা, মাথায় টুপি নাই, পরনে পায়জামা, গায়ে জামা নাই। বাচ্চাটা এসে ওই জুটা হাড্ডিটা তুলে চুষতে শুরু করেছে। মুফতি সাহেব পাশে গিয়ে বললেন, ও বাবা, আমার ফেলানো হাড্ডিটা তুলে চুষতে কেন শুরু করেছ? রে বেটা বল, তোর কি বাবা নাই? তোমার কি মা নাই? তোমার কি বাবা নাই? ভাই বোন নাই? আমার ফেলানো হাড্ডিটা তুলে কেন চুষতে শুরু করেছো? এ বাচ্চা বল, তোর কি কেউ নাই? বাচ্চা বলতে লাগেছে, হুজুর গো, না না না, আমার আব্বা যদি থাকতো আমার মাথা খালি থাকতো না, মাথায় টুপি থাকতো, আম্মা যদি থাকতো গায়ে জামা থাকতো, দাদু দাদি থাকতো, আমি অনাহারে থাকতাম না। এ মুফতি সাহেব, আমি তিন দিন ধরে ক্ষুধার্ত অবস্থায় আছি, তিন দিন ধরে কিচ্ছু খাইনি, এই মদিনার গুলি গুলি ঘুরতেছি, খাবার পাইনি। মুফতি সাহেব গো, আমি তিন দিন পরে এই রাস্তা ধরে হাঁটতেছি, আপনাকে দেখলাম মাংস খেয়ে জুটা হাড্ডি রাস্তার দিকে ছুঁড়ে ফেললেন, আপনার জুটা হাড্ডিটা তুলে চুষে চুষে নিজের ক্ষুধার্ত পেটকে সান্ত্বনা দিতেছিলাম। মুফতি সাহেব, না না না, আমার বাবা নাই, মা নাই, দাদু নাই, দাদি নাই, আমি একজন মদিনার অনাথ বাচ্চা, আমি এতিম বাচ্চা। মুফতি সাহেবের মনে বুকে মায়া আসলো, বড় মায়া লেগে গেল, মুহাব্বত বেড়ে গেল। বলে, বাবা রে, মা নাই তো কি হলো, আর কাঁদিস না, আব্বা নাই তো কি হলো, আর কাঁদতে হবে না, চল চল আমার পাকিস্তানে চল, আমার পাকিস্তানে গেলে বাবা পেয়ে যাবে, আমি তোমার বাবা হয়ে যাব, মা পেয়ে যাবে, আমার স্ত্রী তোমার মা হয়ে যাবে, ভাই পেয়ে যাবে, আমার ছেলেরা তোমার ভাই হবে, দাদু পেয়ে যাবে, আমার আব্বা দাদু হয়ে যাবে, দাদি পেয়ে যাবে, আমার মা দাদি হয়ে যাবে। চল রে বেটা আমার পাকিস্তানে চল, আর তোমার অভাব থাকবে না, আর দরিদ্রতা থাকবে না। আমি বাড়ি দিয়ে দিব, আমি গাড়ি দিয়ে দিব, জামা পেয়ে যাবে, সমস্ত কিছু পাবে। আমার দুইটা ছেলে পনেরো বিঘা জমি সাড়ে সাত বিঘা করে দিতাম, আর দিব না, ওদেরকে পাঁচ করে দোষ দিব, তোমাকেও পাঁচ বিঘা দিব। চল চল আমার পাকিস্তানে চল, মা বাবা সব পেয়ে যাবে। বাচ্চা বলতে লাগলেন, মুফতি সাহেব আপনার পাকিস্তানে মা পাওয়া যাবে? বলে হ্যাঁ পাওয়া যাবে। আপনার পাকিস্তানে বাবা পাওয়া যাবে? বলে হ্যাঁ পাওয়া যাবে। আপনার পাকিস্তানে দাদু দাদি পাওয়া যাবে? বলে হ্যাঁ পাওয়া যাবে। আপনার পাকিস্তানে বাড়ি গাড়ি পাওয়া যাবে? বলে হ্যাঁ পাওয়া যাবে। আপনার পাকিস্তানে জমি জমা পাওয়া যাবে? হ্যাঁ পাওয়া যাবে। মুফতি সাহেব আপনার পাকিস্তানের মাটিতে এইগুলো সমস্ত জিনিস পাবো, তবে একটি কথা বলুন, আপনার পাকিস্তানে বাড়ি আছে আছে, আপনার পাকিস্তানে দাদু আছে আছে, আপনার পাকিস্তানে মা বাবা আছে আছে, আপনার পাকিস্তানে জমি জমা আছে বলে আছে। মুফতি সাহেব আপনার পাকিস্তানে সব পাবো, একটা কথার উত্তর দেন, এই যে মদিনা শরীফে দয়ার নবীর রওজা শরীফ আছে, নবীর রওজাটা কি আপনার পাকিস্তানে পাওয়া যাবে? মুফতি সাহেব বলল, বেটারা আমার পাকিস্তানে সব পাওয়া যাবে, তবে দয়ার রাসূলের রওজা পাওয়া যাবে না। তখন মুফতি সাহেব বাচ্চাকে দেখে দে বলতে লাগলেন कि मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़ कर। জোরে বলুন, আপনারা এইদিকে লক্ষ্য রাখবেন। कि मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़ कर। কে বলছে? ওই বাচ্চাটা। আপনাদের লক্ষ্য কিন্তু, আমি দৃষ্টিপাত করছি তো, আপনারা আমাকে দেখছেন, আমি আপনাদেরকে দেখছি, কিন্তু যখন আমি আপনাদেরকে দেখছি আর আপনাদের দৃষ্টি অন্যদিকে, তখন কিন্তু ডিস্টার্ব হয়। হ্যাঁ, এখন আমার থেকে সুন্দর কেউ নাই এখানে। হ্যাঁ, আমাকে দেখতে হবে, আমি আপনাদেরকে দেখবো, মোহাব্বত বাড়বে। তো বাচ্চা কি বলছেন? कि मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़ कर, मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़ कर, मुझको कोया मुस्तफा के, मुझको शहर मुस्तफा के चाकरी अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना सरवरी अच्छी लगी। हम फकीरों को मदीने, हम फकीरों को मदीने की गली अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना सरवरी अच्छी लगी। বাচ্চা বলছে, এ মুফতি সাহেব, আপনার পাকিস্তানে সব আছে, কিন্তু আমার নবীর তো রোজা নাই, যাব না। আরে কেঁদে কেঁদে মায়ের মায়া ভুলে যাব, নবীর রওজাতে যাব, গিয়ে কেঁদে কেঁদে দরুদ শরীফ পড়বো, কাঁদবো, বাবার আদর ভুলে যাব, ক্ষুধার জ্বালা ভুলে যাব, তৃষ্ণার জ্বালা ভুলে যাব, কিন্তু আপনার পাকিস্তানে নবীর রওজা ছেড়ে যাব না। আর কেন যাবে? যেই নবী মুস্তফা যার প্রতি বলে নাজ কর তু এ হালিমা সরওয়ারে কৌনैन পর, সুবহানাল্লাহ বলুন। নাজ মানে হালিমা গর্বিত হও নবী মুস্তফার প্রতি। বলে কেন? এই জন্যই যে আমার নবীকে তুমি লালিত পালিত করেনি, বরঞ্চ আমার নবী তোমাকে লালন পালন করেছে। জোরে বলুন। এ হালিমা, কারো ঘর পছন্দ হয়নি, তোমার ঝোপড়ি ঘরটা পছন্দ করেছে। ছন্দ কি কবি বলছে কি নাজ কর তো এ হালিমা সরওয়ারে কৌনैन পর, নাজ কর তো এ হালিমা সরওয়ারে कौनैन पर, कर लगे अच्छी तो तेरी, कर लगे अच्छी तो तेरी झोपड़ी अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना सरवरी अच्छी लगी, हम फकीरों को मदीने की गली अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना सरवरी अच्छी लगी। একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বেরাদার, কোরআন থেকে আয়াত পাঠ করেছিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এ ওই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। কোরআন একটি এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। পৃথিবীর মুসলিমদেরকে যদি বলা হয়, ভাই মুসলমান, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম উন্নতম গ্রন্থ বা কিতাব কোনটি? তো পুরো মুসলিম জাতি বলবে আমাদের ধর্মগ্রন্থ কোরআন, নাকি? আমরা সবাই এটাই তো বলবো। কোরআনের থেকে উন্নতম শ্রেষ্ঠতম কিতাব পৃথিবীতে হতেই পারে না। এই প্রশ্ন যদি কোনো হিন্দু ভাইকে করা যায়, উনি বলবেন শ্রেষ্ঠতম কিতাব পৃথিবীর মধ্যে হচ্ছে বেদ, অথর্ববেদ, সামবেদ, ঋগ্বেদ, যজুর্বেদ।
এই প্রশ্ন যদি কোনো শিখ ভাইকে করা যায়, উনি বলবেন আমাদের ধর্মগ্রন্থ গ্রন্থ পৃথিবীর শ্রেষ্ঠতম কিতাব। এই প্রশ্ন যদি কোনো খ্রিস্টান ভাইকে করা যায়, উনি বলবেন আমাদের বাইবেল এটাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম কিতাব। এই প্রশ্ন যদি কোনো ইহুদিকে বলা হয়, উনি বলবেন আমাদের তাওরাত, তাওরাত কিতাব হচ্ছে শ্রেষ্ঠতম। কিন্তু সবাই নিজ নিজ দাবি নিয়ে বসে আছে, বলেন আমরা কোনটা মানি? কোরআন। তবে বললেই হবে, কাল থেকে যদি বলি এই আম বাগানটা আমার, আপনি মানবেন না? মৌলভী সাহেব দাবি করার আগে আপনাকে প্রুফ হাজির করতে হবে, প্রমাণ করতে হবে, আপনাকে দলিল দেখাইতে হবে, পর্চা দেখাইতে হবে, আপনার রেকর্ড নামার কাগজ দেখাতে হবে, দলিল দেখাইতে হবে যে এই কাগজটা আপনার, নচেত আপনার এই কাগজ এটা আপনার দাবি করা মিথ্যা হবে, তাই না? তদ্রূপ আপনাদের এই পাহাড়, ডিগির পাহাড় না, ডিগির পাহাড় এই জায়গাটা, ডিগির পাহাড় জামে মসজিদে কোনো অজানা একজন ব্যক্তি নামাজ পড়তে আসছে, ফজরের সময় আসলো, আপনি দেখলেন আমার সঙ্গে নামাজ পড়ছে, কিন্তু চিনে দেখে মনে হয় না এই মানুষটা আমাদের মুর্শিদাবাদের বা আমাদের জঙ্গিপুরের বা আমাদের পশ্চিম বাংলার বা আমাদের ভারতবর্ষের। অজানা একটি মানুষ ফজরে পড়লো, জোহরের সময় একই সাথে নামাজে আবার হাজির, আপনি দেখলেন কিছু জিজ্ঞেস করলেন না। আসরের সময় হাজির, দেখলেন জিজ্ঞেস করলেন না। মাগরিবের সময় হাজির, দেখলেন জিজ্ঞেস করলেন না। যখন ইশার নামাজ পড়ে যখন ফেরত যায়, তখন আপনি অবশ্যই জিজ্ঞেস করবেন, ভাই আপনার বাড়ি কোথায়? করবেন না? হ্যাঁ, কার বাড়িতে এসছেন? কুটুম বাড়ি বা কার বাড়ি এসছেন? আপনার বাড়ি কোথায়? কোথা থেকে এসেছেন? কখন এসেছেন? কেন এসেছেন? জিজ্ঞেস তো করবেন। যদি আপনাদেরকে কোনো প্রশ্নের উত্তর না দেয়, অন্তত এটা তো বলবেন কোথা থেকে এসেছেন, কার বাড়িতে এসেছেন। হ্যাঁ, আর যদি এই প্রশ্নের উত্তর পরিচয় না দেয়, ওই লোকটাকে কি ভাববেন? সন্দেহর নজরে দেখবেন তো, সন্দেহের দৃষ্টি করবেন। তো তদ্রূপ প্রত্যেক ধর্মের ধর্মগ্রন্থকে যদি একত্রিত করে যদি প্রশ্ন করা যায়, এ ওয়েদ তোমার নাম ওয়েদ, বলো ওয়েদের কোন চ্যাপ্টারে, কোন অধ্যায়ে, কোন পেজে তোমার নাম ওয়েদ লেখা আছে, নিজের নামের পরিচয় দাও। তো ওয়েদ চুপ হয়ে গেল না। যদি বেদে নিজের নাম বলতে পারছে না, অথর্ব বেদে নিজের নাম বলতে পারছে না, নিজের নাম সামবেদে না ঋগ্বেদে বলতে পারছে। একই প্রশ্ন যখন আমি নিজের পরিচয় চাইলাম যে শিখ ধর্মের ধর্মগ্রন্থ গ্রন্থ তোমার নাম বলো, গ্রন্থ চুপ হয়ে গেল। জিজ্ঞেস করলাম, এ বাইবেল তোমার নাম বলো, কোন পেজে, কোন অধ্যায়, কোন চ্যাপ্টারে, কোন পৃষ্ঠায় তোমার নাম লেখা আছে বাইবেল? বাইবেল চুপ হয়ে গেল। এ সমস্ত ধর্মগ্রন্থকে বললাম, নাম যদি নাই বলবা তো না বলো, এটা তো অবশ্যই বলো কোথা থেকে এসেছো, কোন জায়গা থেকে এসেছো। সমস্ত ধর্মগ্রন্থ চুপ। জিজ্ঞেস করলাম, এটা তো বলো কার বাড়িতে এসেছো, সমস্ত ধর্মগ্রন্থ চুপ। আমি বললাম ঠিক আছে, কোথা থেকে এসেছো বলবে না তো না বলো, কোথায় এসেছো এটাও না বলো, কিন্তু এটা তো বলো কেন এসেছো।
আসার উদ্দেশ্য কি? সমস্ত ধর্মগ্রন্থ পরিচয় দিতে ব্যর্থ থাকলো, সমস্ত ধর্মগ্রন্থ চুপ হয়ে থাকলো। পিছন দিক থেকে একজন বলে, মাওলানা আরব আলী শাহী, একটু জিজ্ঞেস করুন না আপনার ধর্মগ্রন্থ কোরআনুল মাজিদকে। আমি কোরআনকে জিজ্ঞেস করলাম, এ কোরআন তোমার নাম কি? তো কোরআন বলতেছে, বল হুয়া কোরআনুম মাজিদ ফি লৌহিম মাহফুজ। জোরে বলে, এ কোরআন তোমার নাম, নিজের নাম বলে দিলেন। বললাম, কোরআন গো, তুমি কোথা থেকে এসেছ, কোথা থেকে এসেছ, কার কাছ থেকে এসেছ, বলো বলো, নিজের পরিচয় দাও। আল কোরআনুল মাজিদ বলতেছে, তানজিলু মিনার রব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের কাছ থেকে এসেছি। আমি জিজ্ঞেস করলাম, কোরআনুল মাজিদ আল্লাহর কাছ থেকে এসেছো, ঠিক বলে দিলে, তবে কার বাড়িতে এসেছো, কার নিকটে এসেছো, কার কাছে এসেছো? কোরআন বলো বলো। কোরআনুল মাজিদ বলতেছে, নুসিলা আলা মুহাম্মদ, আমি মুহাম্মাদের কাছে এসে গেছি। কি নাম? রফিকুল দিয়েছে পাঁচ হাজার। নারে তাকবীর, নারে রিসালাত। রফিকুল সাহেব পাঁচ হাজার টাকার দাতা দিয়েছেন। রফিকুল সাহেব পাঁচ হাজার দান, আল্লাহ তাকে বানাও ভাগ্যবান, বাড়িয়ে দাও মান সম্মান, হায়াতে দারাজ দাও, জোরে বলুন আমিন। বারাদার, কোরআনকে জিজ্ঞেস করলাম, নবীর কাছে আসছো, আল্লাহর কাছ থেকে এসেছো, দয়ার রাসূলের কাছে, দয়ার নবীর কাছে, ঠিক। কোরআন আসার উদ্দেশ্য কি, আসার মাকসাদ কি, আসার লক্ষ্য কি, আসার টার্গেট কি? কোরআন বলতেছে, হুদাল লিন্নাস, আমি মানুষের হিদায়াতের জন্য এসেছি। কোরআন মানুষকে সঠিক পথ দেখাতে এসেছি। আমি বললাম, কোরআনুল মাজিদ তুমি মানুষকে সঠিক পথ দেখাতে আসছো ঠিক, তবে কোরআন গো কখন এসেছো, দিনে না রাত্রিতে? কোরআন বলতেছে, আমি নিজেই তো আলো, দিনের আলোতে আসবো কেন? কখন এসেছো? আল কোরআন বলতেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রাত্রিতে এসেছি। আমি বললাম, কোরআন কদরের রাত্রিতে আসছো ঠিক, তবে কোন মাসে আসছো? জানুয়ারি না ফেব্রুয়ারি, মার্চ না এপ্রিল? বলে ইংরেজি জিজ্ঞেস করিও না, তবে কখন এসেছো তুমি নিজেই বলে দাও। কোরআনুল মাজিদ বলতেছে, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি কোরআন রমজান মাসে এসেছি। মুসলমান, আমাদের ধর্মগ্রন্থ কোরআনুল মাজিদ নিজের পরিচয় দিয়ে দিল। এই কোরআন।